নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Hilactin Syrup সম্পর্কে। এটি আমাদের খিদে বাড়ায়, অনিদ্রার সমস্যা দূর করে, ওজন বাড়ায়, দুর্বলতা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, কম্পোজিশন, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Hilactin সিরাপটি একটি cyproheptadine hydrochloride and tricholine citrate syrup. এটি জেনল্যাবস ইথিকা লিমিটেড তৈরি করে। এই সিরাপটিতে সাইপ্রোহেপ্টিডিন হাইড্রোক্লোরাইড থাকে 2 mg আর ট্রাইকোলিন সাইট্রেট থাকে 0.275 গ্রাম প্রতি 5 ml Hilactin সিরাপে। এই সিরাপটি 200 ml এর বোতলে হয়। একটি Hilactin সিরাপের দাম 150 টাকা, যা আপনি আরও কম দামেও পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আমাদের খিদে কমে গেলে, খাবার খেতে না পারলে, একটু খাবার খাওয়ার পর আর খেতে ভালো না লাগলে, খাবার খেতে গেলে বমি ভাব লাগলে, এই সব সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে এই সমস্যাগুলি দূর হয়ে যায় এবং খিদে অনেক বেড়ে যায়, ফলে অনেক বেশি খাবার খেতে পারেন। দুর্বলতা দূর করে। আমাদের শরীর দুর্বল হয়ে পড়লে দুর্বলতার কারণে সারাদিন অলসতা ভাব, কাজ করতে ভালো না লাগা বা কাজ করার এনার্জি কমে যাওয়া, মাথা ঘোরা, চোখে অন্ধকার দেখা, ভারী কাজ করার পর হাত পা ব্যথা, এই সমস্যাগুলি হলে এই সিরাপটি খেতে পারেন। এই সিরাপটি খেলে খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে দুর্বলতা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। অনিদ্রার সমস্যা দূর করে। যাদের রাত্রে ভালো ঘুম হচ্ছে না বা অনিদ্রার সমস্যায় ভুগছেন, তারা এই সিরাপটি খেতে পারেন। তারা এই সিরাপটি খেলে তাদের অনিদ্রার সমস্যা ভালো হয়ে যায় এবং রাত্রে খুব ভালো ঘুম হয়। ওজন বাড়াতে সাহায্য করে বা মোটা হতে সাহায্য করে। এই Hilactin সিরাপটি খেলে আমাদের খিদে অনেকটা বেড়ে যায়। খিদে বাড়ার সাথে সাথে খাবার বেশি করে খেলে ওজন বাড়তে শুরু করবে এবং কিছুদিনের মধ্যেই মোটা এবং হেলদি হয়ে উঠবেন। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানসিক অস্থিরতা দূর করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবে এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Hilactin সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন বেশি ঘুম হতে পারে, সারাদিন ঘুম ঘুম ভাব লাগতে পারে, গ্যাস, বমি ভাব, পাতলা পায়খানা, পেটে ব্যথা, বমি, মাথা ব্যথা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের হাই ব্লাড প্রেশার, হার্ট, কিডনির কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এই Hilactin সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে 10 ml করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার আগে 10 ml এবং রাত্রে খাবার খাওয়ার আগে 10 ml। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন।
এই Hilactin সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।